নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে কাপ আইসক্রিম তৈরি করব। দেখুন এই কাপ আইসক্রিমটা কিভাবে তৈরি করি।
এই গরমে কাপ আইসক্রিম সকলের খেতে ভালো লাগে, আর তা যদি নিজেরা তৈরি করে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই রইল না। ভিডিওটা দেখুন।
কাপ আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে কাপ নিয়েছি। দেখুন আমি এখানে হাফ কেজি দুধ নিয়েছি। দুধটা আমি এখন জাল করে নিচ্ছি, ভালো করে জাল করে আছে হাফ করে নেব দুধটা। 500 গ্রাম দুধ রয়েছে, 250 মতো করে নেব। দুধটা এখন ভালো করে জাল দিয়ে নেব। আর ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এই গরমে আইসক্রিম কার না ভালো লাগে? তাই গরমে আমরা নিজেরা বাজার থেকে যদি না কিনে নিজেরা যদি আমরা তৈরি করে খাই সেটা আরও বেশি ভালো হবে। আর এই দুধের ভিতরে দিয়ে দেবো, দেখুন 50 গ্রাম চিনি নিয়েছি, চিনিটা আমি দিয়ে দিলাম এই দুধের ভিতরে। 10 টাকার গুঁড়ো দুধ আমি একটু নর্মাল জল দিয়ে এটা গুলে নিচ্ছি। ফ্লেভারের জন্য আমি একটা এলাচ দিলাম, একটু মুখটা একটু ফাটিয়ে দিলাম। এটা আপনারা চাইলেও দিতে পারেন, নাও পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আরও একটু জাল হবে দুধটা। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে সবার আগে পৌঁছে যাবে। দেখুন আর এই দুধটা ভালোভাবে এরকম জাল করে নিতে হবে। এখন থেকে এইভাবে তৈরি করে খাবেন আপনারা। আর বাজার থেকে এক কাপ আইসক্রিম এখন 30 টাকা দাম নেয়, যা খেয়ে একটুও মন ভরবে না। একটু ঘন করে জাল করে নিতে হবে। আমি এবার হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে এটা একটু গুলে দেব। এবার দিয়ে দিলাম এর ভিতরে, দিয়ে আর একটু জাল হবে। দেখুন গুঁড়ো দুধ কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা ঘন হয়ে গেছে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। শুধুমাত্র গরুর দুধ দিয়েও এটা তৈরি করা যাবে, কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিয়ে এটা ঘন করতে হবে। ব্যাস, এবার দেখুন কালারটাও কেমন হয়েছে। ব্যাস, আর জাল হবে না, এবার বন্ধ করলাম, করে এটা ঠান্ডা করতে হবে। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই ফলটা ফেলে দেব। এবার এই কাপে আমি দেব। দেখুন কেমন ঘন হয়েছে।
এবার আমি এটা ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রাখবো, বেশি সময় রাখা লাগবে না আমার, যেহেতু কাপ আইসক্রিম একটু নরম নরম হবে। এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো।
আমি 4 ঘন্টা পরে ফিরে এলাম, ফ্রিজ থেকে বের করলাম আমার কাপ আইসক্রিমটা। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ওরকম সুন্দর হবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর আপনাদের একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।